আসসালামু আলাইকুম, আমি Mohammad Abdur Razzak A R C B news থেকে বলতেছি। কেমন আছেন আপনারা? সম্প্রতি লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে অনুষ্ঠিত বৈঠক ঘিরে রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা ও বিশ্লেষণ শুরু হয়েছে। বিশেষ করে জাতীয় নির্বাচনের পূর্বাভাস ও সম্ভাব্য সময়সীমা নিয়ে এই বৈঠক নতুন ইঙ্গিত দিয়েছে। বিশ্লেষকরা বলেছেন, নতুন বৈঠক কেবল
তারেক রহমান সাহেব আবার প্রমাণ করলেন যে তিনি বাংলাদেশের রাষ্ট্রনায়কোচিত যে গুণগুলো তার মধ্যে রয়েছে, সেই গুণ তিনি প্রমাণ করেছেন। প্রথম একটি বৈঠক যেটা সত্যিকার অর্থে গোটা জাতি অত্যন্ত উদ্বিগ্ন ছিল, সেই বৈঠকটিতে তিনি আল্লাহর হুকুমে সফল।
একটি কৌশলগত পরামর্শ নয়, বরং এটি ভবিষ্যতের রাজনৈতিক রূপরেখার গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠতে পারে। অনেকেই মনে করছেন, এই বৈঠক থেকে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে বিএনপি ও সমমনা দলগুলো ধীরে ধীরে নির্বাচনমুখী অবস্থানে যাচ্ছে। আগে নির্বাচনে নিয়ে কঠোর অবস্থানে থাকা বিএনপি এখন বাস্তবতার মুখোমুখি হয়ে আন্তর্জাতিক সংলাপ ও সমঝোতার মাধ্যমে
যুগান্তকারী, ঐতিহাসিক এবং দিক নির্দেশনামূলক বৈঠক। এটা জাতির প্রত্যাশা, আমাদের সবার প্রত্যাশা ছিল। তাই তার মধ্য দিয়ে আমরা রোড টু ভোট, ভোটের রাস্তা এবং রোড টু ডেমোক্রেসি খুঁজে পেয়েছি।
নির্বাচনে অংশ নেওয়া পথ খুঁজছে। ডক্টর ইউনূসের সঙ্গে আলোচনায় এই দিক ইঙ্গিত দিচ্ছে যে অন্তর্বর্তী সরকারের কাঠামো নিয়ে কিছু অগ্রগতি হয়েছে। বিশ্লেষকরা বলেছেন, এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের কাঠামোতে কে কে থাকছেন, কোন দল বা গোষ্ঠী এই প্রক্রিয়ায় যুক্ত থাকবেন, এসব বিষয় নিয়ে নানামুখী আলোচনা চলছে। অনেক কেন্দ্রের সক্রিয় অংশগ্রহণের ফলে এটি একটি সমন্বিত
যে সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন যে তিনি এই দেশের এই বছরের ডিসেম্বর অথবা আগামী বছরের জুনের মাধ্যমে ইলেকশন দেবেন। আমরা তার কমিটমেন্টে তিনি ঠিক আছেন এটা দেখতে চাই। আর আমাদের ভিউ হচ্ছে যে এটা রমজানের আগেই শেষ হয়ে যাওয়া দরকার।
উদ্যোগ রূপ নিতে পারে। প্রশ্ন উঠেছে, এই বৈঠক বিএনপির জন্য একটি কৌশলগত you turn কি না? দলটি কি নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে, নাকি আন্তর্জাতিক মহল
একক ব্যক্তির সাথে আলোচনা করে জাতীয় বিষয়ে সিদ্ধান্ত নেওয়াটা একটি অশনি সংকেত। কারণ রাষ্ট্রটা এক ব্যক্তি কিংবা এক দল কেন্দ্রিক না।
শুধু একটি দলকে খুশি করার জন্য নির্বাচনী সড়কে বাংলাদেশকে হলো নিয়ে যাওয়া হচ্ছে। এটা জুলাই যে গণ অভ্যুত্থানটা হয়েছিল, জনগণের যে আকাঙ্ক্ষাটা ছিল, সেই আকাঙ্ক্ষার সাথে প্রতারণার সামিল।
পড়বে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনৈতিক বাস্তবতার? ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।